নমস্কার, আমি হলাম অ্যাস্ট্রোলজার রুমি মাহিন্দা। মহালয়ার দিন কিছু রেমেডি বা টোটকা আপনাদের বলবো, যেগুলো করলে আপনাদের ঘরে সুখ সমৃদ্ধি এবং সন্তানরা ভালো থাকবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। মহালয়ার দিনটিকে অত্যন্ত পবিত্র দিন বলে কিন্তু আমরা ধরি, কারণ এই দিন থেকেই কিন্তু দেবীপক্ষের সূচনা এবং পিতৃপক্ষের কিন্তু অবসান ঘটে। মহালয়ার দিন প্রথম হচ্ছে ১ নম্বর টোটকা হচ্ছে পিতৃ এবং তৃপ্তির জন্য। সেটা হচ্ছে মহালয়ার দিন সকালবেলা গঙ্গা বা পুকুর, যেরকম জলাশয় আপনাদের ওখানে থাকবে সেরকম জায়গাতে গঙ্গা যদি থাকে গঙ্গা পুকুর থাক, যদি পুকুর থাকে পুকুর, সেখানে গিয়ে জলেতে কালো তিল, ফুল, মধু মিশিয়ে পূর্বপুরুষের উদ্দেশ্যে তর্পণ করুন। এতে পিতৃদোষ আপনাদের নাশ হবে, পরিবারের শান্তি ফিরে আসবে। সমৃদ্ধির জন্য ভোরবেলায় উঠে ঘরে ঘিয়ের প্রদীপ জ্বালান এবং মা দুর্গার আরাধনা করুন। এবং যদি মা দুর্গার ফটো থাকে তাহলে মা দুর্গার ফটোর সামনে একটি সাদা ফুল দেবেন এবং যদি মা দুর্গার ফটো যদি না থাকে তাহলে মা লক্ষ্মীর পায়ের কাছে একটি মাত্র সাদা ফুল দেবেন। এতে আপনাদের ঘরে সুখ সমৃদ্ধি ফিরে আসবে। সন্তানের সুখের জন্য মহালয়ার দিনে গরিব ব্রাহ্মণ বা গরিব মানুষদের কিছু ফল, কিছু অন্ন, কিছু দান করুন। এতে আপনার সংসারের সন্তানের সুখ এবং পরিবারের কল্যাণ হবে। ৪ নম্বর হচ্ছে সন্তানের নজর দোষ বা অশুভ শক্তিকে আমরা ঘর থেকে দূর করার জন্য মহালয়ার দিনে রাতে ১১টি লাল রঙের সুতো নেবেন এবং একটি মাটির প্রদীপ নেবেন। তা এই লাল রঙের যে সুতোটা সেটা মাটির প্রদীপে ভালো করে জড়িয়ে দেবেন এবং সেটিকে দরজার বাইরেতে না গিয়ে একটা কোনো কোণেতে টাঙিয়ে দেবেন। এতে কি হবে, আপনাদের ঘরে কোনো অশুভ শক্তি ঢুকতে পারবে না। শরীর স্বাস্থ্য যাতে ভালো থাকে সেই জন্য বলবো মহালয়ার দিনে সকালবেলা তুলসী গাছের জল এবং প্রদীপ জ্বালান। তুলসী গাছের পাতা একটা পাতা নিয়ে তাতে একটু মধু দিয়ে একটু খান। এতে আপনাদের শরীর স্বাস্থ্য, যাদের দেখবেন শরীর খারাপ, বাড়িতে শরীর অসুস্থ, তারা অবশ্যই এটা করবেন। একটা পাতাতে একটু মধু নিয়ে অবশ্যই চিবিয়ে খাবেন, এতে আপনাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। এবার বলবেন এই দিন তো রবিবার দিন পড়েছে, অবশ্যই তুলসী গাছে জল দেবেন না, কিন্তু ঘিয়ের একটি প্রদীপ কিন্তু অবশ্যই জ্বালাবেন। আর এবার আসছি শুভ শক্তির আহ্বান আমরা ঘরে নিয়ে আসব কিভাবে। মহালয়ার দিন রাতে ৯টি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে মা দুর্গার আরাধনা করবেন। এতে আপনাদের ঘরে কিন্তু শুভ শক্তি আসবে এবং মা দুর্গা আপনাদের ঘরে কিন্তু বসবাস করবে। যেই রেমেডিগুলো বললাম, খুব ছোট্ট করে রেমেডি বলেছি, অবশ্যই করে দেখুন মহালয়ার দিনে, দেখবেন নিশ্চয়ই ভালো ফল পাবেন। করে দেখুন, অবশ্যই ভালো ফল পেলে আমাকে জানাবেন। নমস্কার।